ফ্রান্স ভয়াবহ বিমান হামলা চালিয়েছে সি'রি'য়ায়। নতুন কোনো খেলা শুরু হলো বলতে পারছে না কেউ। তবে কি জোলানির সাথে যুদ্ধে জড়িয়ে পড়ছে ফ্রান্স? ফ্রান্স জানিয়েছে, দেশটার সেনারা সি'রি'য়ায় ইসলামিক স্টেট is এর লক্ষ্যবস্তুতে বিমান হামলা চালিয়েছে। বাশার আল আসাদের পতনের পর এটি ছিল ফ্রান্সের প্রথম বড় আঘাত। ফরাসি প্রতিরক্ষা মন্ত্রী সেবাস্তিয়ান লেকর্নু মঙ্গলবার এই অভিযান নিশ্চিত করে বলেন, লেভান্ট অঞ্চলে সন্ত্রাস বিরোধী লড়াইয়ে আমাদের সশস্ত্র বাহিনী প্রতিশ্রুতিবদ্ধ। নতুন বছরের প্রাক্কালে লেবাননে ফরাসি জাতিসংঘ শান্তিরক্ষীদের সঙ্গে সাক্ষাতের সময় লেকর্নু এক পোস্টে জানান, রবিবার ফরাসি বিমান বাহিনী সিরিয়ার মাটিতে ইজ এর ওপর নির্ধারিত হামলা চালিয়েছে। আইএসকে নির্দেশ করতে তিনি আরবি শব্দ দায়েশ ব্যবহার করেন। ফরাসি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী রাফাল যুদ্ধ বিমান এবং মার্কিন তৈরি রিপার ড্রোন ব্যবহার করে সিরিয়ার কেন্দ্রীয় অঞ্চলে ইজ এর দুই সামরিক লক্ষ্যবস্তুতে মোট ৭টি বোমা নিক্ষেপ করা হয়। ফ্রান্স ২০১৪ সাল থেকে ইরাকে এবং ২০১৫ সাল থেকে সি'রি'য়ায় ইজ এর বিরুদ্ধে আন্তর্জাতিক ইনহেরেন্ট রিজলভ জোটের অংশ হিসেবে সক্রিয়। ফরাসি সেনারা এই অঞ্চলে, বিশেষ করে সংযুক্ত আরব আমিরাত সহ বিভিন্ন স্থানে মোতায়েন রয়েছে। বাশার আল আসাদ সরকারের পতনের পর সিরিয়ার পরিস্থিতি দ্রুত বদলে যাচ্ছে। পশ্চিমা বিশেষজ্ঞরা আশঙ্কা করছেন, এই পরিবর্তন আইএসকে নতুন করে সংগঠিত হওয়ার সুযোগ দিতে পারে। যদিও ২০১৪ থেকে ২০১৯ সালের মধ্যে তাদের কথিত খেলাফত ধ্বংস হয়েছে, তবুও তারা ইরাক এবং সিরিয়ায় সক্রিয় থেকে যাচ্ছে। সিরিয়ার সাম্প্রতিক এ বোমা হামলা মধ্যপ্রাচ্যের অত্যন্ত জটিল বাস্তবতা সামনে এনেছে। সি'রি'য়ায় লড়াই শেষ হয়ে শান্তি আসার বিপক্ষে বার্তা দিচ্ছে ফ্রান্সের আচমকা আক্রমণ।